নামাজে পায়ের উপরের পাতা দেখা গেলে কি নামাজ হবে না সুস্থতা লাভের কোন স্পেশাল আমল থাকলে জানাবেন ট্যাবে উজু করার পর বালতিতে যে পানি জমে সেই পানি দিয়ে পা ধুলে উজু হবে কিনা আমার বয়স চব্বিশ আমার মাথায় চুল পেকে গেছে আমি চুলে কোনো কালার করতে পারবো কিনা আমি গর্ভবতী আমি যদি রোজা রাখতে না পারি তাহলে তারাই পড়তে পারবো কিনা মৃত বাবা মার জন্য কিভাবে দোয়া করব কি করলে কবর রাজাব লাগা হবে একা নামাজ পড়লে একামত দেওয়া লাগবে কিনা এবং তেলাওয়াত জোরে করা যাবে কিনা আজান শেষে কোন দোয়া করতে হয় ছোট বাচ্চারা যদি নামাজের সামনে দিয়ে চলাচল করে তাহলে কি নামাজ ভেঙে যাবে কাউকে ধার দিলে ওই টাকার কি দুজন জাকাত নামাজ পড়তে পারবে ইতিমধ্যে করা প্রশ্নগুলো যেগুলো আমাদের কাছে এসে পৌঁছে গেছে সেগুলোর উত্তরে আমরা প্রবেশ করি মাহমুদ রীবন লিখেছেন আমার বয়স চব্বিশ আমার মাথায় চুল পেকে গেছে আমি চুলে কোনো কালার করতে পারবো কিনা চুল যদি পেকে যায় তাহলে পাকা চুল সাদা রাখা নিষেধ এবং এটা ইহুদিদের আলামত ইহুদিদের তাদের অভ্যাস এবং স্বভাব আমি কেন সাদাম বলেছেন যে এই রোহাদ এসে তোমরা তোমাদের কালো সরি সাদা চুলকে তোমরা পরিবর্তন করো তবে ও যেন সেওয়া তিনি বলেছেন কালো কালারকে তোমরা পরিহার করবে অর্থাৎ কালো কালার দিবে না অন্য কোনো কালার দিবে এরফান নাইম আপনি লিখেছেন একা নামাজ পড়লে একামত দেওয়া লাগবে কি না এবং তেলাওয়াত জোরে করা যাবে কিনা আপনি যখন একা একা নামাজ পড়বেন তখন একামত দিয়েই করতে পারলে উত্তম এবং আপনার উদ্দেশ্য আমি একামত দিব ইমামের মতো করে উচ্চস্বরে তাকবীর বলবো এবং কেরাত যদি উচ্চ স্বরে উদ্দেশ্য হবে যাতে করে অন্য মানুষেরা যারা এটা শুনতে পাবেন তারা হওয়ার সুযোগ যেন থাকে কামাল কনক এটিকে আপনি রেখেছেন বাচ্চার ইলম বৃদ্ধির জন্য কি কি আমল করা যায় বাচ্চার ইলম বৃদ্ধি করার জন্য বাচ্চার কোরআন এবং হাদিসের জ্ঞান বৃদ্ধি করবার জন্য আপনি তাকে ছোটবেলা থেকেই কোরআন হাদিস ভিত্তিক শিক্ষা দিবেন ইভেন সে যে আহ সর্বর্ণ বাজ্য শিখবে সেখান থেকে সেখানেও ইসলামের বাপ দ্বারা এবং ইসলামের সংস্কৃতি তাকে শেখাবার চেষ্টা করবেন চাঁদনী থেকে আপনি লিখেছেন মৃত বাবা মার জন্য কিভাবে দোয়া করব কি করলে কবর রাজাব লাগা হবে মৃত মা জন্য আপনি আল্লাহর কাছে তাদের নাম ধরে ধরে তাদের কথা বলে বলে আপনি এসে ফার করবেন আল্লাহ আপনি আমার বাবাকে মাকে মাফ করে দিন তাদের বলতোটি মাফ করে দেন তাদের অন্যায়গুলো মাফ করে দিন তাদের প্রতি আপনি রহম করুন আপনার ভাষা আপনি দোয়া করবেন আর কোন ভাষা দোয়া করলে প্রসিদ্ধ সেদু আপনি করতে পারবেন বাবদুর হুমা কামা রব্বাই আনি সগি এদু আপনি বেশি থেকে বেশি পাঠ করলেন ইনশাআল্লাহ বেদিন আশা করে যায় আল্লাহ তাল্লাহ আপনার বাবা মার প্রতি রহম করবেন আর কবরের আজাব নিজের কিংবা বাবা মার কবর আজাব লাগবের জন্য আল্লাহ তালার কাছে সাধারণভাবে দেওয়া করতে থাকবেন আর নিজের কবরের আগাব আজাব লাগব করার জন্য রাতে সুরে মূল পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে এটি কবর আজাব থেকে মানুষকে হেফাজত করে এবং আর অনেকগুলো আমল আছে যেগুলো কবর আজাব থেকে মানুষকে মুক্তি দান করে লাবনী হাসান আপনি লিখেছেন ট্যাবে উজু করার পর বালতিতে যে পানি জমে সে পানি দিয়ে পা ধুলে অজু হবে কিনা ট্যাবে উজু করার পর বালতিতে পানি জমলে সে পানি দিয়ে যদি আপনি পা ধ তো উজু হবে না কারণ হলো আপনার উজুর যে অঙ্গ প্রত্যঙ্গের ধোয়া পানি হাত ধোয়া মুখ ধোয়া পানি কুলির পানি এটা ব্যবহৃত পানি আর ব্যবহৃত পানি এটা দিয়ে আপনি উজু করতে পারবেন না গোসল করতে পারবেন না এবং কাপড় পবিত্র করতে পারবেন না এটা এমনিতেই আহ ময়লা পরিষ্কারের জন্য ফ্লোর পরিষ্কারের জন্য ঢেলে দিতে পারেন কিন্তু এটা দিয়ে আপনি কোনো করতে পারবেন না সো পানি পা ধোয়ার জন্য আলাদা পানি আপনাকে ব্যবহার করতে হবে আমাদের রুবেল এডি দেখে আপনি লিখেছেন আমার আব্বা অসুস্থ নিজে নিজে বাথরুমে যেতে পারেন না গোসলও করতে পারেন না আমার স্ত্রী কি আমার বাবাকে গোসল করে দিতে পারবে তার হাত পা শরীর টিপে দেওয়া লাগে এগুলো কি যায় হবে আপনার আব্বা যদি অনেক বেশি অসুস্থ হন একেবারেই শয্যাশায়ী হন অনেক বেশি বয়স্ক হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রী প্রয়োজন অনুযায়ী গোসল করা দেওয়ার প্রয়োজন যেটা স্টেক করতে পারবে হাতপা টিপে দেওয়ার বিষয়টা অ্যাভয়েড করতে পারলে ভালো হয় বিকল্প কোনো পথ অবলম্বন করলে ভালো হয় যদি একান্ত নিরুপায় হয় তাহলে সতর্কতার যত উপায় আছে সেগুলো অবলম্বন করে তিনি করতে পারে মুন্নি ইসলাম আপনি লিখেছেন আমি গর্ভবতী আমি যদি রোজা রাখতে না পারি তাহলে তার আমি পড়তে পারবো কিনা রোজা না রাখতে পারলে যে তারাই পড়া যাবে না কোনো কথা নেই গর্ভবতী বলেই যে আবার রোজা রাখা যাবে না সেটাও বিষয় নয় বরং কোনো কোনো মানুষ গর্ভ অবস্থায় অনেক বেশি কষ্টের মধ্যে থাকেন যদি এরকম পরিস্থিতি আপনার থাকে আল্লাহ মাফ করুন যে গর্ভবতী অবস্থা রোজা আখা হতো থাকে না আপনার ভয়ঙ্কর অবস্থা তৈরি হয় এবং গর্ভস্থ সন্তানের জীবন হুমকির মধ্যে অভিজ্ঞ দিনদার ডাক্তারও সে কথা বলেন তাহলে সেক্ষেত্রে রাখার সুযোগ আছে কিন্তু এই নাজের রোজা রাখতে না পারলে আমি তারাই পড়ব না তারা একটি আমল রোজা আরেকটি স্বতন্ত্র আমল একটার উপর আর একটা ডিপেন্ডেন্ট না যে একটা না করলে আরেকটা করা যাবে না রোজা যিনি রাখতে না তিনি তারাই পড়তে পারবেন আবার কোনো কারণে তারা কেউ পড়তে না তিনি রোজা রাখতে পারছে তো রোজাও দেরি রাখবেন একইভাবে খাদিজা ময়না ইয়াদিন ইকাম লিখেছেন আজান শেষে কোন দোয়া পড়তে হয় আজান শেষে আমরা দুরুচ্ছয়ী পড়বো আল্লাহ মুসাল্লা মহম্মদ আল্লাহ মোহাম্মদ আজান শেষে পড়তে হয় এছাড়া আজানের দোয়া আছে যেটা আল্লাহ মোরমা আতি মোহাম্মদ রসিলা ও বা আস মকাম মাহমুদ আল্লাহ আত্মা বাস এই দোয়া নবী সাল্লাহ সাল্লাম আজানের পরে পড়তেন আজানের পরে দোয়া পড়া সুন্দর প্রহর এই থেকে আপনি লিখেছেন ছোট বাচ্চারা যদি নামাজের সামনে দিয়ে চলাচল করে তাহলে কি নামাজ ভেঙে যাবে ছোট বাচ্চারা যদি নামাজের সামনে দিয়ে হাঁটাচলা চলা করে এরপরে আমাদের নামাজ ভেঙে যাবে না বরং বাচ্চারা থাকলে বাসা বাড়িতে তারা এরকম এলোমেলো কাজ করতেই পারে প্রেমী সাদা সাল্লাম যখন নামাজের সে গেছেন তখন তার নাতি হাসান মহসান রাজি আল্লাহ তালানহুমা তাদের তার পিঠে উপর চড়ে বসেছিলেন তো নবী করিম সাল্লাহ সাল্লাম সেটাকে নামাজ ভঙ্গের কারণ বা নামাজ জন্য ক্ষতিকর হিসেবে উল্লেখ করেন নি বাচ্চাদের একটু দিয়ে চালাতে অসুবিধা নেই তারপরও আমরা যদি চেষ্টা করি তাদেরকে সরা রাখার বিষয় করে দিয়ে হাঁটতে গেলে একটু বাধা দেওয়া ধরে রাখা বা যারা নামাজ পড়ছেন না তারা যদি খেয়াল করার সুযোগ থাকে সেটা অবশ্যই করা উচিত এরপর রাকিব হাসান এর দিকে আপনি লিখেছেন স্বামী স্ত্রী কি দুজন একসাথে নামাজ পড়তে পারবে স্বামী স্ত্রী দুজন নামাজ পড়তে পারবেন আর যার যান নামাজ স্ত্রী তিনি পড়ছেন এরকম যদি হয় বা হাইসোন নামাজ তাহলে তো পাশাপাশি দাঁড়িয়ে পড়তে পারে যদি ফরজ নামাজ আমাদের সাথে পড়েন তাহলে স্বামী সামনে দাঁড়াবেন আর স্ত্রী পেছনে দাঁড়াবেন পাশাপাশি দাঁড়াবেন না এসে জাহান মঞ্জুরি লিখেছেন কাউকে ধার দিলে ওই টাকার জাকাত দেওয়ার নিয়ম কি আহ কাউকে যদি আপনি ধার দেন তাহলে সেক্ষেত্রে আপনাকে দিয়ে যেতে হবে কারণ আপনি টাকার মালিক যাকে ধার দিয়েছেন তিনি টাকার মালিক না যতদিন পর্যন্ত তার কাছে টাকা থাকবে জাকাটা আপনি দিয়ে যাবেন আপনি বলতে পারেন যে টাকার সুফল আমি ভোগ করছি না বো করছে সে আমি কেন জায়গা দিব তো জাকাত দেওয়া তো আপনার লস না দিতে যে তো যার টাকা আছে তার উপরে পড়তে যার টাকা নাই তিনি তো লোনই ঋণগ্রস্ত তার উপর তো প্রযোজ্য হবে না আরটাকে আমরা জরিমানা বর্ণনা করি বরং এটা আমার আখাদের পাথে মহিউদ্দিন মুন্না আপনি লিখেছেন সুস্থতা লাভের কোন স্পেশাল আমল থাকলে জানাবেন এই ক্ষেত্রে আপনি একটি দোয়ার কথা আপনাকে বলতে পারি সেটা আপনি বিশেষ করে করতে পারেন আল্লাহ মাইনাসালুক আল্লাহ আফিয়া ফির দুনিয়া ও আখরা আল্লাহ আমি দুনিয়া আখরা তো যোগত আপনার কাছে থেকে সুস্থতা এবং প্রশান্তি কামনা করি অন্য আরেকটি দোয়া আছে আমরা বলতে পারি আল্লাহ মা আফিনি বিবাদানি আল্লাহ মা আফিনি ফিসমি আল্লাহ মা আফিনি ফি বসারি লাহ আল্লাহ আমার শরীরে আমার দৃশি শক্তিতে আমার শ্রবণ শক্তিতে আপনি আমাকে স্বাভাবিকতা দান করুন আফিয়ত দান করুন সুখ এবং স্বাচ্ছন্দ্য দান করুন যেন এগুলোকে ভালোভাবে ব্যবহার করতে পারি এরকম আরও অনেকগুলো দোয়া আছে সকাল সন্ধ্যার যে দোয়ার বই আছে আমাদের সেখানে সেগুলো নিয়মিত পাঠ করতে পারেন সকাল এবং সন্ধ্যায় সিন্থিয়া প্রামাণিক দিকে আপনি লিখেছেন নামাজে পায়ের উপরের পাতা দেখা গেলে কি নামাজ হবে না এটা নিয়ে আমাদের ইতলাপ আছে অনেক কালে বলেছে যে মেনা তাদের নামাজের পায়ের পাতা ঢাকতে হবে টাকনু ঢাকতে হবে অনেকে পাতা সহকারে নামাজের শুধু উপর পাতার উপর অংশ না বরং পাতার তলার অংশ নাজার নামাজের পায়ের তলার অংশও ঢাকার কথা বলেন তো আপনি টাকনু নিচ পর্যন্ত আপনাকে ঢাকতে হবে সেটার জন্য পায়ের আহ উপরিভাগও ঢাকাই থাকবে সেটাই স্বাভাবিক কিন্তু তলা কোনোভাবে আপনার যদি ঢাকতে না পারেন অনেক আলমের মতে নামাজ হয়ে যাবে অনেক ওলামাইক্রমশ তলাও ঢাকতে পারেন ঢাকার জন্য করার প্রয়োজন জন্য অনেকে জন্য মোজার কথা বলেন কিন্তু পাতা অর্থাৎ উপরের অংশ যেটা সেটা থেকে ঢেকে আপনি নামাজ পড়বেন নিচের অংশটা পারলেও সমস্যা নেই যদি সেটাও ঢাকার কথা অনেক লম বলেন সেটা ঢাকতে পারলে অধিকতর